সাহিত্যের কথা হচ্ছিল, সাহিত্য বিষয়বস্তু সাহিত্য, আর সাহিত্য এক অদ্ভুত জিনিস। আমাদের দৈনন্দিন জীবনের যত কষ্ট দুঃখ, যত যা কিছু সমস্যা, আর এই সমস্যার সমাধানের জন্য আমরা সর্বক্ষণ সাহিত্যের মধ্যে খুঁজে বেড়াই। সাহিত্য, সেই সাহিত্য যে সাহিত্য পড়লে আমার অশান্ত মন শান্ত হয়, যে সাহিত্য পড়তে পড়তে, যে সাহিত্য জানতে জানতে আমরা অবাক হই, কেমন করে মনের কষ্ট, মনের দুঃখ, ক্ষোভ আস্তে আস্তে প্রশমিত হয়। আর এই করেই শ্রী শ্রী ঠাকুরের সাহিত্য শুরু হয়েছিল তার বাল্যকালে। বাল্যকালে সেই সাহিত্য শুরু হয়েছিল এক অদ্ভুত জিনিস দিয়ে। বোন মারা গেছে, তার বোন, নিজের বোন মারা গেছেন, কষ্ট হয়েছে, বাড়িতে সকলে কষ্ট পাচ্ছেন, আর সেটাকে তার অভিব্যক্তি কবিতার আকারে তিনি প্রকাশ করলেন। আর সেই কবিতার আকারে যেভাবে প্রকাশ করলেন, আস্তে আস্তে তার যে আন্তরিকতা, তার যে ভালোবাসা, বোনের প্রতি যে ভালোবাসা, পরিবারের সকলের প্রতি যে ভালোবাসা, সকলের সঙ্গে যে সম্পর্কের একটা অদ্ভুত নিদর্শন তৈরি করলেন আস্তে আস্তে। তার বিশাল সাহিত্য, যে সাহিত্য ভাণ্ডার আমরা আমরা এখনও সাহিত্য যদিও বলছি এখন অনেক কম পড়ে, কিন্তু মানুষ সাহিত্যের মধ্যে খুঁজে বেড়ায় তার শান্তি, তার আনন্দ, তার সমস্যার সমাধানের পথ। আর এই সমস্যার সমাধানের জন্যই আমরা ঠাকুর অনুকূলচন্দ্রের যে বিশাল সাহিত্য, সেই সাহিত্য ভাণ্ডারে আমরা আমরা বিচরণ। একটা পথহারা মানুষ তার কাছে এসে তার কথা শুনে, তার সাহিত্য পড়ে কেমন করে উদ্বুদ্ধ হতে পারে। এই যেন শুনতে শুনতে মনে হয়, কি মন্ত্র কহিলে তুমি অভাগার গানে, অভাগা চলিল কোনো ভিক্ষার সন্ধানে। যে মানুষটা ঢুকতে ঢুকতে তার কাছে আসে, তার কাছে তার কথা শুনতে শুনতে, তার ব্যবহার পেতে পেতে, তার আন্তরিকতা পেতে পেতে সেই মানুষটা যখন ফিরে যায়, তার মধ্যে এক অদ্ভুত আনন্দ উচ্ছল জীবনের প্রকাশ ঘটে। কেমন করে হয়? আই হওয়ার একটাই মাত্র উপায়, সে হচ্ছে আন্তরিকতা। আজকে এই যে এত মানুষের সমাবেশ, এই সমাবেশের একটাই কারণ ঠাকুরকে ভালোবাসা। আর এই ভালোবাসার কথা বলতে গিয়ে তিনি বলেন, ভালোবাসার টান কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। এই ভালোবাসা দিয়েই এই পৃথিবীর সকলের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। আর এই ভালোবাসা দিয়েই শ্রী ঠাকুর বলেন, এই ভালোবাসা দিয়েই আমাদের সমস্ত যা জীবনের যা কিছু আছে সব কিছু উত্তরণ ঘটাতে হবে। এই উত্তরণের জন্যই তাই তার যে বিশাল সাহিত্য, তার যে চিন্তা ভাবনা, সে কথা বলার অবকাশ এখানে নেই। শুধু বলতে বারবার মনে হয় সেই সাহিত্যে কি নেই, মানুষের দুঃখ কষ্ট সমস্যা যেমন আছে, আছে তার সমাধান সূত্র। এটাই হচ্ছে বৈশিষ্ট্য তার যে সাহিত্য, সেই সাহিত্যের মধ্যে কেমন করে এই সমস্যার সমাধান হতে পারে, কেমন করে দুঃখ কষ্টের লাঘব হতে পারে, কী কী উপায় অবলম্বন করে তার আন্তরিক প্রকাশ তার সাহিত্য ভাণ্ডারের মধ্যে দিয়ে। তিনি কেমন করে চিন্তা করেন, তার চিন্তার ভাণ্ডারটা কত সহজ, মানে সেটা ভাবতে গেলে অবাক হতে হয়। তিনি যখন বলেন পরশিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। তখন অবাক হয়ে ভাবতে হয়, এ তো রাজনৈতিক কথা, এ তো প্রজা পালনের কথা, আর কেমন করে তিনি সে কথা চিন্তা করেন। আর তাই তো তিনি অনায়াসে বলতে পারেন, ধর্ম হচ্ছে তখনই যখন মানুষকে তুমি পরিপালন করতে পারো, মানুষকে শান্তি দিতে পারো, সুখ দিতে পারো, সুখের রাস্তা দেখিয়ে দিতে পারো। আর এই যে একটাই মাত্র উপায়, তাকে কেন্দ্র করে চলা। আজকে সৎসঙ্গের আচার্যদেব আমাদের বাস্তবমুখী করার চেষ্টা করছেন যে বাস্তবের সঙ্গে আমরা কেমন করে সম্পর্ক রাখতে পারি, কেমন করে সেই সম্পর্কের মধ্য দিয়ে আমার যে কষ্ট দুঃখ সেটার উত্তরণ ঘটতে পারে। তাই তো চারিদিকে যখন এই জনসংযোগের কথা তিনি আমাদের বারবার শোনাচ্ছেন, কেমন করে মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে হয়। ঠাকুরের একটা অদ্ভুত তত্ত্ব তার সাহিত্যে তিনি প্রকাশ করেছেন, তার কথার মধ্য দিয়ে, তার চিন্তা ভাবনার মধ্য দিয়ে তিনি প্রকাশ করেছেন যে তুমি যত তোমার দুঃখ কষ্ট অভাব অভিযোগ আর সমস্যার কথা ভাবতে থাকবে, ততই তুমি নিস্তেজ হবে, তোমার আশা ভরসা সব কমে যাবে। তাহলে এর হাত থেকে রক্ষা পাওয়ার উপায় কি? বলে তুমি চিন্তা করো অন্যের দুঃখ কষ্ট নিয়ে, তারা কত কষ্টের মধ্যে আছে, কত অসুবিধার মধ্যে আছে। আর এই কথা যখন চিন্তা করতে যাবে, তখন তাদের সঙ্গে আন্তরিকভাবে যখন সে ভাব বিনিময় করবে, দেখবে তারা কেমন করে তোমার যে ভিতরে কষ্ট দুঃখ সেটা লাঘব হয়ে যায়। মনে হয় এত কষ্ট করেও যদি মানুষ বেঁচে থাকতে পারে, আমি কেন পারবো না? আর সেই জন্যই তো আদর্শ গ্রহণ, আদর্শ আদর্শের কথা চিন্তা, আদর্শের কথা ভাবনা, আদর্শ কেন্দ্রিক জীবন চলনায় অভ্যস্ত হয়ে ওঠা। আর এই যে আয়োজন, যা কিছু আয়োজন, এই আয়োজনে যিনি করেছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। আমরা প্রায় ভাবতেই পারছিলাম না কেমন করে কী হবে, কারণ নানা রকম পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের সমস্ত উৎসবের প্রোগ্রামটাই পরিবর্তিত করতে হয়েছে। সেই অবস্থাতেও তিনি কিন্তু অনড়। এই অবস্থাতেও সকলকে নিয়ে সকলের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষাকে পূরণ করতে হবে। আর সেই জন্যেই এখানে আজ এই সমাবেশ। আমরা যা ভেবেছিলাম তার চেয়ে অনেক অনেক মানুষ এসেছেন, অনেক মানুষ আসতে পারেননি। যারা আসতে পারেননি ঠাকুরের শ্রীচরণে তাদের মঙ্গল প্রার্থনা করি। যারা এসেছেন তাদের শুধু একটাই প্রার্থনা, আমরা সংকল্প নিয়ে যাব এই সমাজটাকে তিনি যেমন করে দেখেছেন, যেমন করে ভেবেছেন, সেই সমাজটা সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে আমরা সেই ভাবনা, চিন্তা আর ভালোবাসার স্ফুরণ ঘটাবো। আন্তরিকতা দিয়ে আমরা সকলকে বোঝাতে চেষ্টা করব।
বাচ্চা হারিয়ে গেছে, বাচ্চা হারিয়ে গেছে, একটা বাচ্চা হারিয়ে গেছে, অ্যানাউন্স করবে।
সবুজ রঙের ফ্রক পরা চার বছরের ছোট বাচ্চা মেয়ে খুঁজে পাচ্ছি না, একটু কাইন্ডলি দেখুন না। সবুজ রঙের ফ্রক পরা ছোট্ট বাচ্চা মেয়ে, চার বছরের চার বছরের বাচ্চা মেয়ে খেলছিল বাবার সামনে, সমৃদ্ধি ঘোষ।
তিনি যে সাহিত্যের কথা বলেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে সাহিত্যের কথা বলেন, সেই সাহিত্যের মূল কথা বলতে গিয়ে তিনি বলছেন, যা পেয়ে যার সঙ্গ করে চর্চা করে যার হিত প্রেরণায় উন্নত হয় সাহিত্য সে তার। সাহিত্য মানেই হচ্ছে মঙ্গল সাধন, মানুষের সমস্যার মুক্তি। আর এই সাহিত্য চর্চার মধ্য দিয়েই আমাদের শান্তিও আসে, আমরা ভালো থাকি। আজকের এই সুন্দর দিনে, পবিত্র দিনে শুধু প্রার্থনা, ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা, সকলকে নিয়ে ভালো থাকার প্রার্থনা, একা নয়, সকলকে নিয়ে বাঁচার যে মন্ত্র তিনি আমাদের দিয়েছেন সেই মন্ত্রের সাধন করা, সকলকে নিয়ে একসঙ্গে যাতে চলে আমরা ধন্য হতে পারি, কৃতার্থ হতে পারি, এই সংকল্প নিয়েই আমরা বাড়ি ফিরে যাব এবং এটাকে চর্চে জীবনে বাস্তবায়িত করার চেষ্টায় মগ্ন হব। ঠাকুরের শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সকলে ভালো থাকেন, সকলকে ভালো রাখেন। জয় গুরু।